ইয়ং বয়েজ মহাবীর পুজো কমিটি পরিচালিত মহাবীর পূজোর উদ্বোধন করলেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের এ কে রোডে অবস্থিত ইয়ং বয়েজ মহাবীর পুজো কমিটি পরিচালিত মহাবীর পূজোর উদ্বোধন করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ ক্লাব কর্মকর্তারা। চলতি বছরের পুজো উপলক্ষে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
Thank you for well arrangement. হ্যাঁ, বলুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.